গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে হামলার ঘটনায় তিন মুসল্লির মৃত্যুর ঘটনায় সাদপন্থীদের বিচারের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে মুসল্লিরা। তিন ঘন্টা অবরোধ করে রাখার পর প্রশাসনের অনুরোধে মহাসড়ক থেকে সরে যায় তারা। সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের কয়েকটি স্থানে টায়ারে আগুন জ্বালিয়ে হাতে লাঠি নিয়ে স্লোগান দিচ্ছে শত শত মুসল্লি। এতে করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। বিস্তারিত দেখুন শ্রীপুর উপজেলার প্রতিনিধি মাসুম রানার তথ্যচিত্রে। বুধবার সকাল দশটার সময় উপজেলার মাওনা চৌরাস্তা অপধার মোড় এলাকার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে জুবায়েরপন্থীরা। এ সময় স্থানীয় মসজিদের ইমাম ইকরামুজ্জামান বাতেন বলেন, বুধবার ভোরে সাদপন্থীরা আমাদের ঘুমন্ত মুসল্লির উপর হামলা চালিয়ে তিনজন সাথীকে হত্যা করে। আমরা অপরাধীদের গ্রেপ্তার এবং বিচার দাবিতে রাস্তায় এসেছি।
সাহেবের অনুসারীরা ইজতেমার ভিতরে ঢুইকা অতর্কিত হামলা করছে। ওই হামলাতে আমাদের তিনজন ভাই দুই জায়গায় সাথে সাথে মারা গেছে, আর শত শত সাথী ভাইয়েরা হাসপাতালে ভর্তি আছে। তো তারা ইজতেমার ময়দান দখল।
কে এতাআতি গুন্ডারা হত্যা করেছে, শহীদ করেছে। আমাদের তিনজন ভাইকে শহীদ করেছে। শত শত ভাইয়েরা আহত হয়ে টঙ্গীর ময়দানে এখনো তারা কাতরাচ্ছে। আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা সরকারকে বলবো, অনতিবিলম্বে হত্যাকারীদেরকে অবশ্যই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং টঙ্গী।